বেরোন আমার বাড়ি থেকে। কে আপনাকে পারমিশন দিল গেট খুলে বাড়িতে ঢোকার?
দেখুন, ভদ্রভাবে কথা বলুন, চিল্লাবেন না।
চিল্লাবো না মানে? আমার বাড়িতে এসে কিস্তি দিলেন, যেখানে কিস্তি দিয়েছেন ওখানে যান।
আপনার মেয়ে নিয়েছে কিস্তি, লোন দিতে হবে তো।
আমার মেয়ে দিবে না কিস্তি, কি করবেন আপনি?
দেখছি, আমি দেখছি।
হ্যাঁ, কি দেখবেন কি? ওই তো বাড়ি ঢুকা কে পারমিশন দিল? একটু খুশিতে করে বাড়ি ফেলাম। যাই শালা লোন নিয়ে তোর বাড়িতে ঘোরাঘুরি কর, মোর বাড়ি কি তোর বাপের বাড়ি গায়ে বিয়ে করে দিতে।
হাত লাগিয়ে দেখুন, হাত লাগিয়ে দেখুন, তারপর দেখুন।
হ্যাঁ, দিলাম নাকি গুনে?
এই বাড়ি চোতা হয়ে গেছে। এই দেখেন, যাদের বাড়ি লোন দিয়েছেন তাদের বাড়ি যান, এরপরে আমাদের বাড়ি আসলে কিন্তু খুব খারাপ হবে।
আরে এক সেকেন্ডই না দেখলে তো মুই মাটির গাড়ি ফেলাম রে।
হ্যাঁ চোতা হয়ে গেছে, তো বাড়ি চো, বাড়ি চো, চো তো বাড়ি চো।
আরামজাদা বাড়ি ঘোরাঘুরি না পালাই যা থাকি।
স্যার, আমি এখানে লোন রিকভার করতে পারছি না, কিছু বললে মারতে আসে এরা।
শালা একদম মাথা খারাপ করে দেয় আমরা। ইয়ার পরে খালি আসুক নি বাড়িত, যদি থেতলা না দুমকি, খালি ইয়ার পরে আসুক, যদি আমি ব্যবস্থা না করে পারু। ও তুই ফের কেন ফেরি না দাঁড়াইছিস?
তো কোনে যাবা কছি?
যাও না, যা ভাত দে।
কা সুনীল বাড়ছিস?
হ্যাঁ হ্যাঁ অসীম দা, এই বস বস, হঠাৎ করে আসিল।
হ্যাঁ হ্যাঁ, তো দেখা করবো অনেকদিন।
ওই ওই দে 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 দা, ইয়াটা দে, ফাটিয়াটা দে না বিছা দে।
কেরম তাই ভালো আছেন সবাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা বস বস, অনেকদিন পর আসিল।
হ্যাঁ, ওটা ফের কে দেয়?
কেন ওটা চাঁদনি আর ওখান মোর নাতনি।
হ্যাঁ, ওটা চাঁদনি আর ওর বিটি।
হ্যাঁ
চাঁদনির বিয়া হয়ে গেল, ছুয়া হয়ে গেল, তাও আমরা খবরে পানোনি।
কি কুম বাপু, ইলা তো অনেক ক্রিটিক্যাল ঘটনা হয়ে গেলে।
ক্রিটিক্যাল? কেরম ফের ক্রিটিক্যাল ঘটনা হয়াতে
হ্যালো বেহাই, দুদিনের মধ্যে বেহাটা লাগবে হবে।
এখনো তো এক মাস বাকি আছে।
এক মাস এক মাস বাদ দাও, তোমরা দুদিনের মধ্যে বেহাটা লাগাও তো।
তোমরা কি পাগলা হয়ে গেলেন নাকি? হঠাৎ করে ইটো কথা কছেন?
তোমরা শুনিলে তোমরা পাগলা হয়ে যাবেন। উলা চিঠি টিটি বিলা বিলে বাদ দাও, এমনা কি কি কাণ্ড করিয়া জানেন?
এত তাড়াহুড়া, একবার ফোন করার সময় পালোনি?
ফোন ওই টাইমে কি করুং না করুং মাথা খালি পাগলা হয়ে গেল। কোনো মতো খালি গন্ডগোলে গন্ডগোলে বেহাটো পার করিনু।
গন্ডগোল?
হ্যাঁ গন্ডগোল।
কই আসো তাড়াতাড়ি, এত খালি দেরি করে আমরা। কই মুকুট আনলু?
না
মুকুট নিয়ে তুই উঠে।
হয়ে গেছে সব?
হ্যাঁ,
হ্যাঁ
এটা তো জন্মদিনের মুকুট, একটা নিয়ে যা।
এটা হয়।
হ্যাঁ উঠ।
কোনা বসিম? আগামাকে বসিম।
হারামজাদা পাজামা বস চালা মুই। উঠ উঠ।
ওকে যা, চাবি যা।
কই ধুতি পাজামা গিলা নিয়ে আন।
ও ওলা নংনি, দাঁড়া মই নিয়ে আসুম।
গানা কোনে যাইস? ওলা কিনে হয়নি, দোকান নিব হবে, তাড়াতাড়ি আয়। উঠ উঠ উঠ।
তাই ফের কোচে।
ভাস্তা একটা বেহা ধুতি পাঞ্জাবি দিস তো তাড়াতাড়ি করে। দে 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 তাড়াতাড়ি দে। কত দেবে ভাস্তা?
পাঁচশো টাকা।
হ্যাঁ দুশো টাকা কম না।
হ্যাঁ দুশো টাকা পারা যায়, পঞ্চাশ টাকা কম দিস.
হ্যাঁ দিতে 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 প্যাকেটটা ঢুকাইস না, পুরি নেই এখান তুই ফটাফট।
না পড়িম।
হ্যাঁ নে পড় নে পড়। চ চ চ চ তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। চ চ চ।
হ্যালো বন্ধুগুলা, তোমরা কি উত্তেজনার সঙ্গে বড় জয় লাভ খুঁজে হ্যাঁ? তাহলে মুই তোমাক কুবাচাং পিন আপ এর ব্যাপারে ইনা তোমরা পাই যাবেন রিয়েল টাইম গেম, আশ্চর্যকর ভিজুয়াল এবং বিশাল জয়ের সুযোগ এবং ক্রেজি টাইম, মনোপলি লাইভ এবং লাইটিং স্টর্ম, এই সমস্ত গেমগুলার মধ্যে দিয়ে তোমরা অনেক বড় পে আউট পাবে। গত সপ্তাহে মুই শুরু করিয়াম পাঁচশো টাকা দিয়ে, কিছুদিনের মধ্যে মুই কুড়ি হাজার টাকা উত্তোলন করি শুধুমাত্র ক্রেজি টাইম গেম দিয়ে না। আর এটা খুব বিশ্বস্ত প্ল্যাটফর্ম, এটা মুই নিজেই ট্রাস্ট করুম, ইনা থাকি তোমরা অনেক বেশি প্রফিট করতে পারবে। তো বন্ধুগুলা, মোর কমেন্টে দেওয়া লিংক থাকি খুনে রেজিস্টার করার পাই যাও ছ লাখ টাকা এবং আড়াইশো ফ্রি স্পিন।
আসো আসো আসো।
এখনো আসেনি। ও ভাই, এসো এসো তাড়াতাড়ি, এত দেরি করলেন কেন তে তোমরা?
আর কি কুমোর তো চলে আসনো তো।
জামাই বসো বসো তাড়াতাড়ি এসো। ওই চাঁদনিক বার করে তাড়াতাড়ি নিয়ে আয়। হইনি তোর এগুলো। বসো বসো বসো
বিয়ার বিয়ার ব্যবস্থা কে
হে প্রভু হে প্রভু, এদিকে আসো।
এনা বসিম নাকি?
বসো বসো বসো। কই চাঁদনিক নিয়ে এসো তাড়াতাড়ি, দেরি করেন না আর। বসো বসো, যাও তাড়াতাড়ি বসো। বাপরে বাপ। হ্যাঁ ব্যাটা লাগাও তো তাড়াতাড়ি, চালু করো ব্যাটা। হ্যাঁ কুইনা বসে গেলে চালু করো তাড়াতাড়ি, ব্যাটা চালু করো।
বেহাই তোমার পুরোহিত কই?
হ্যাঁ ও পুরোহিত নাই তো,
দাও দাও দাও, তোমরা ফের কোনা যান? তোমার তোমার বেটা পাঠায় দাও, তোমরা নিয়ে এসো, কাজে লাগবে।
পুরোহিতটা কিবা? ও বেটা যা তো যা তো যা, পুরোহিতটা ওঠায় নিয়ে আসিস কি?
আচ্ছা ভাই, তোমরা কেমন মানুষ, বেহা লাগে আর পুরোহিত দেখবা ভুলে গেলেন?
আর কহেন না বেহাই, ইলা তাড়াহুড়াতে পুরোহিতের কথা এক নাম মন নাই, ভুলে গেলি আমরা।
এটা কোনো কথা হয়? বিটি বেহা লাগিয়ে না পুরোহিত দেখবা ভুলে গেলেন?
আচ্ছা তার মানে তোমরা এই জন্য হামাক যাবা দিলেননি যাতে কথা শোনাবা পারেন।
আহা বেহাই, কেন এরকম মনে করেন? এরকম না হয়।
হ্যাঁ হ্যালো বেটা। আহা হারামজাদা, যে ঠাকুর পাস ওকে ওঠায় নিয়ে আয়, এইটার জন্য ফের ফোন করিয়া তাড়াতাড়ি এসে। ও পুরোহিত মশাই বসো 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 তাড়াতাড়ি বসো।
মা হাগিম।
তুই যে কোনো কাজ করতে গেলে হাগিবা মন করে, চাপি ধরে থাক।
এই হাগিম না,
ইস, বিয়াত বসিস, চুপ করে থাক।
ইস, আগে হাগি আসুন।
ও জামাই কোনে জানতে?
এই দেখ না হাগিবা যাবা হবে। এই একটা বিড়ি নিয়ে, বিড়ি বিড়ি বাথরুমটা নিয়ে দে। আরাম পাওয়া গেল।
হ্যাঁ ঘটক মশাই চালু করো চালু করো।
না ঘরটা নাও, যেখানে যেখানে জল ছিটা দিতে বলবো সেখানে সেখানে দিবা।
আচ্ছা।
আরে আমার মাথায় না, নিজের মাথায় দিতে বললাম। হ্যাঁ এখন সিঁদুর দান হবে, সিঁদুরটা নাও।
সিঁদুর
কই বিয়ানি, সিঁদুরটা বার করো।
সিঁদুর তো আনা হয়নি।
ও বিহানি, তোমরা শাঁখা সিঁদুর কিছু আনেননি, এমনি ড্যাং ড্যাং করে চলে এসেছেন।
ভুলে গেছি, কি করা যাবে?
এলা ভুলবার জিনিস তোমরা জানেন না?
হ্যাঁ তো ভুলই তো হয়, মানুষ মাত্র ভুল হয়।
তাই বলে তোমরা মেন জিনিসটাই ছাড়িয়ে দিয়ে চলে আসবেন নাকি?
যা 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 তুই আনি দে যা।
ড্যাং ড্যাং করে শুধু চলে এসছে।
দেখো দিদি বাপ কেমন করে এরা।
দেখো ভাই, ভুল তো হবাই পারে না।
হ্যাঁ ভুল হবে তো, ইলা সাধারণ জিনিস তোমাকে মনে তুবা হবে না। সিঁদুর আনেননি, সাঁকো আনেননি, তো কি আনিয়ান?
বটটা নিয়ে এসে আমরা।
নাও সিঁদুরটা পুড়িয়ে দাও, ডান হাতে না বাম হাতে নাও।
কি ব্যাপার বেহাই, এখন না সিঁদুর দান হচ্ছে আর তোমরা ভেল ভেল করে তাকাইছেন, পালাও থাকি।
পালামো মানে তোমরা ডাকিয়েন, তোমরা ফের পালবা করছেন।
সিঁদুর দানের সময় বাবা মাকে দেখিবা হয়নি কেন? তোমরা জামাই বা কুটুম ধরম আনবা পারেননি?
তোমরা তো আজব মানুষ, তোমরা তাড়াহুড়ো করে ডাকলেন, তোমরা করছেন জামাই আর লোকজন আনেননি কেন? আর সব নিয়ম নষ্ট করে উল্টা আমাকে কথা শুনে আন।
কি আমরা নিয়ম নষ্ট করি? তোমার বেটাকে তোমরা সামাল করে রাখবা পারেননি, আজকে তোমার বেটার জন্য তো এই অবস্থা।
হ্যাঁ এখন আমার বেটার দোষ, সব দোষ তোমার। বেহা না হইতে তোমরা বেটি জামাই একসঙ্গে থাকবে দিবেন কেন?
ও এখন জামাই থাকবা তো আমার দোষ হয়ে গেল, আর এদিক বেটা সাত দিন ধরে আমার বাড়ি পুরি থাকে, ধনসারের মতন ছাড়ি দিয়ে কোনো খোঁজ খবর নেননি না।
ও আচ্ছা, অল্পতে তোমরা জামাই মাছ খাবা ডাকেন, মাংস খাবা ডাকেন, বেহা না হইতে জামাই কত ঘন ঘন ডাকবেন কেন?
খাবার ডাকি তো ভালো কথা, খাই দেয় চলে যাওয়া হয়, সেই শিক্ষা তোমরা দিতে পারেননি।
তোমরা বেটির বাপ, তোমরা যদি জামাই রাখি দেন তাহলে তোমার দোষ।
তোমরা বের কেমন বেটার বাপ, বিয়ের আগে যাই শ্বশুর বাড়ি থাকবা হয়নি, সেই জ্ঞানটা তোমরা তোমার বেটা দিতে পারেননি।
তোমরা যদি সুযোগ খুঁজেন তাহলে সুযোগে সদ্ব্যবহার করবে।
ইটাকে সুযোগে সব ব্যবহার, এখান তো সুযোগে অসৎ ব্যবহার করিয়া মূর্খ লোকের মূর্খ কথা।
কি বিহাই খবরদার, আমার ভাতারক মূর্খ কবানান।
কি ব্যাপার বিহানি, তোমরা ফের মরদের কথার মাঝখানে ঠ্যাং ঢুকান কেন?
তোমরা কি আমাকে ভালোভাবে মন্ত্র পড়তে দিবা নাকি ঝগড়া শোনাবা?
ভালো করে আবার মন্ত্র পড়ে কি হবে, সবই তো হয়ে গেল উল্টা পাল্টা।
ঠিক আছে, তাহলে আমাকে ডাকা দরকার কি ছিল? তোমরা নিজেরা ঝগড়া করে করে বিয়েটা পার করে দাও, আমি চললাম।
আহা ঠাকুর মশাই, দাও দাও দাও, যা হওয়ার হয়ে গেছে, একটু ভালো করে বিয়েটা পার করে দাও। বিটির কাণ্ড দেখি বেহের মাথা পাগলা হয়ে গেলে।
বিটির কাণ্ড দেখি আমার মাথা পাগল হয়নি, তোমার বেটার কাণ্ড দেখি আমার মাথা পাগল হয়ে গেলে।
যাও তো, তোমরা বাইরে গিয়ে দাঁড়াও, আগে সিঁদুর দান হবে তারপরে তোমরা আসবা। এবার সিঁদুর দান করো।
এরকম গন্ডগোলে গন্ডগোলে কোনো মতো বেহাটো পার হইল।
বাপরে, তোমার ফের এত তাড়াহুড়া, ছুয়াটো কি বার হয়ে আসিল?
না মানে কি কুম, হঠাৎ করে এরকম ঘটনা জীবনে দেখা যায়নি, মাথাটা কিছু কাজ করিল নি, এই জন্য আর কি নিমন্ত্রণ টিমন্ত্রণ পুরো পারুনি। তো এই তো হচ্ছে ব্যাপার।
ও আচ্ছা, তে চাঁদনিলা কুদিকে আসিয়াতে?
পাঁচ ছ মাস হয়ে গেলে আমার আসা নিয়া।
পাঁচ ছ মাস থাকিছে, তে জামাইটো আসেনি?
জামাই খবরদার, জামাই আর বেহের কথা ওটা বানাইস, ওমাক পাইলে মুই কাটি দিম।
কেনেতে?
কই কোথায় আছো? বাড়িতে আসো, খাওয়া দাওয়া করবে না?
না, আমি আজকে বাড়িতে খাবো না, আজকে আমাদের পিকনিক চলছে, খাই নাও।
আচ্ছা তোমরা কেমন মানুষ কও তো, প্রতিদিন প্রতিদিন পিকনিক খাও আর টাকাগুলোকে নষ্ট করো।
নষ্ট আবার কি, ওলা তো ভুটিতে ভরাও, কাজে লাগে।
বাড়িতে তো সবসময় মাছ মাংস থাকে, তাও প্রতিদিন পিকনিক খাইতে যাও।
আরে খামনাতে কি করিম, সব তো খাবার জন্যই, খাই দাই যদ্দূর, জীবনটা তো এটাই, খাও আর মরো। আজকে একটা পোল্ট্রি আনি আম, এই দে।
বাড়ির তো মাংস ছে, তুই তাও আবার পোল্ট্রি নিয়ে আসলু?
খাও তো খাবার জন্য আনি আম, চেঁচা নাও তো আম দেখ মই বানাও।
এমরা শুধরাবে না, একবার বাপ মাংস নিয়ে আসে, একবার বেটা মাংস নিয়ে আসে।
এই তুই বুড়ি খান দে তো।
খাই খাই আমরা একদিন ধ্বংস হয়ে যাবে, মাংস ছাড়া কিচ্ছু বুঝিনি কে।
মানুষ পাইতে খায় আর আমরা পা তো ছিদ্রি যা। কই হাসুটা নিয়ে আয় ফটাফট।
হ্যালো।
হ্যাঁ, আর তুই পেঁয়াজ রসুন ছিলাক বেশি করি।
ওই নিচু
বৌমা দেখো তো কে আসলো।
হ্যাঁ বাবা,
হ্যাঁ মা ভালো আছিস?
হ্যাঁ ওই তো খেলছে।
এইলা ধর, নিচু কই? আয় দে মোর নাতি না খেলা। আয় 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 আয়। ওলি বাবলে।
আসো ঘরে আসো।
হ্যাঁ চলো।
হ্যাঁ বিয়াই আসিলেন?
হ্যাঁ বিয়ানি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
কি পাটা ফাইন করেন?
হ্যাঁ এই তো একটু করি।
ও আচ্ছা আচ্ছা ঠিক।
বসপা দে।
বাবা বসো।
অনেকদিন পর আসলেন বিয়াই, বিয়া নিয়ে আসেননি?
ও তোমার বেহানি ব্যস্ত, বাড়িতে না কাজ কাম করে, আর বেহানিকে আনিলে কি তোমার সঙ্গে ভালো করে গল্প করতে পারিম?
ও ঠিক আছে।
ওটাই আর কি। তাহলে তোমরাও তো জাননি বেহানি বেড়াবা।
হে কাজ কাম লাগি থাকে।
যান যান যান।
কি ভাই ভালো আছেন?
হ্যাঁ বেহাই ভালো।
কোন আসলেন তা?
এই তো এক না আগে আসিন, তোমরা ভালো আছেন?
হ্যাঁ আছি আমরা।
কোনা গেলেন তে?
ওই তো না জমিত কেন না থাকেন না, আমরা আসি।
ও আচ্ছা আচ্ছা আসো। ও বেহাই দুটা হাঁস?
হ্যাঁ একটা তোমরা খাবেন, একটা আমরা খাবো।
একজন একটা হাঁস খাওয়া যাবে তে?
হ্যাঁ চলে যাবে, চাপ নেন না তোমরা।
ও বেহাই তোমার খাসিটা তো ভালোই বড় হয়া, কি মাঠত বান্ধিবা যাহান?
হ্যাঁ না ভাই কিনে আনি ন খাওয়ার জন্য।
বাড়িতে অনুষ্ঠান আছে নাকি? তাহলে ভালোই লোকজন আসবে।
না না লোকজন ফের কিনে আসবে, তোমার জন্যই নিয়ে এসি এই।
গোটা খাসি আমার জন্যে?
হ্যাঁ
হ্যাঁ বেহাই, এরকম মাংস খালে তো হাগা ধরে যাবে।
অনেকদিন পর আসিয়ান, তোমাকে মাংস খিলাই হাগাই যদি না ধরবা পারি তাহলে আমরা কেমন ভাই?
বাবা এই যে এটা পানো, ইয়া থাকি আর বড় পাওয়া গেলনি
ও জামাই, তোমরা ফের মাছ কেনে আনিলেন তে?
খাবার জন্যে।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফটাফট মাছটা বানা, খাসিটা কাটবো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই তোমরা ফটাফট মুখ দাও, খাসিটা কাটবো হবে।
বাপরে বাপ, এরকম ফের খায় আমরা মানুষ না রাক্ষস তে?
বাপ রে, কে যে ঢুকিয়া ঢিলা হয়ে গেলে। ও তোমরাই হাত মুখ ধুই নাও, আজকে পোল্ট্রি নিয়ে এসো। ভাইটা কোনা গেল দেখ, খাওয়া হবে।
বেহাই সকালবেলা হাঁক গেল, তারপর থেকে তো আর নাই।
বাপ রে বাপ, খিলাই খিলাই মারবে আমরা মুখ। জামা কাপড় সব থাক, আগে মুই জানটো ধরি পালাও। কোনো মনে ফের আসে নাকি?
ফের হাঁকবা না আমার সাথে ধরিয়া মুখ।
বাপ রে বাপ।
ও জামাই আসিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগটা নিয়ে যা যা।
হ্যাঁ বেটি যা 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 বস তুই। আর জামাই শুনো, অনেকদিন পর আসিলেন, তোমরাও তো ফের হাঁস পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হাট বসিয়া আমরা হাটত থেকে একটা হাঁস নিয়ে আসি।
নিয়ে এসেই আমরা হাঁস।
হো তোমরা ফের হাঁস কেনে আনিলেন জামাই? যাই হোক আনিয়ান যখন, আমরা আরেকটা নিয়ে আসি, নাহলে কম হয়ে যাবে। হো দুটা হাঁস নিয়ে চলে আসিয়ান, আর আছে নাকি ব্যাগটা ফের?
হ্যাঁ, না না আর নিচে আরো লাগবে, তাহলে আমরা ফোন করি।
না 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 বাপু আর আনেন না, বাপ রে বাপ, যাও ইলাই যাও। তাহলে তোমরা বসো, আমরা হাঁসটা বানাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দে দে জামাইটা খাবা দে।
তাই হাটত থাকি পাঙ্কাশ মাছ নিয়ে এসে না নাকি বাবা?
না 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 জামাই, ইলাই খাই তো আগে, নাহলে আবার পাছা ঢলঢল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো।
ঠিক আছে,
ও জামাই আসো আসো আসো।
হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছেন তো?
হুম ভালো ভালো।
তো কম মাসের জন্য আসলেন জামাই?
না আজকে যাবো, সাত দিন পর আসিমো, চার দিন নিয়ে যাবো। অত শ্বশুর বাড়ি থাকলে হবে কাম জামাইকে না।
ও হুম ভালোই।
কালকা ভোরে উঠিবা হবে দুজনাকে, কালকা অনেক গিলা কুপি কাটিবা হবে, বুঝা বলো। আর দিন দিন
মা, সাত দিন তো হয়ে গেল, তোমার জামাইয়ের কোনো ফোনও নাই, যোগাযোগও নাই, আমার না খুব চিন্তা হচ্ছে।
জামাই তো সেদিনও গেলে সাত দিন পর আসি তো নিয়ে যাবে, যোগাযোগ নাই মানে? কোনটা যান ফের তোমরা?
মুই জামাই বাড়ি যাও, দেখুন কি খবর।
বেটি জামাইয়ের সাথে ঝগড়া টগড়া করছি নাকি?
না, কোনো ঝগড়া হয়নি তো।
তাহলে ফের জামাই কেন আসে না?
ওটাই তো চিন্তা, আবার ফোনও সুইচ অফ।
কি ব্যাপার কই জামাই, তুই ফের কোনা যাইস?
আমিও যাচ্ছি, কেমন কি খবর দেখে আসি।
মুই তো এখনে দেখি আসনু, বাড়ির তালা মারাছে, কে দি কুনা গেলে তোক যাবা হবে না, তুই ঘরত যা।
কই বাড়িতে আছেন? বাড়িতে তো তালা মারা।
তালা মারা, বাড়িতে কেউ নেই, এটা আবার কেমন হয়ে গেল?
স্যার আপনি কোন ফাইন্যান্স থেকে আসছেন?
Chief finance.
Chief finance.
আপনি কোন ফাইন্যান্স?
আমি চন্দন ফাইন্যান্স থেকে আসছি। স্যার আপনি কোন ফাইন্যান্স থেকে আসছেন?
সাগর ফাইন্যান্স থেকে স্যার।
কদিন হচ্ছে আপনার ঘোরাঘুরি?
প্রায় ন মাস।
প্রায় ন মাস।
স্যার আপনি?
স্যার আমার তো বারো মাস ঘুরে ঘুরে জুতা ক্ষয়ে গেছে।
আপনারা কি কেউ জানেন এরা কোথায় গেছে?
স্যার আমরা জানলে কি এখানে প্রত্যেকদিন ঘোরাঘুরি করতাম?
এদের পাওয়া যাবে কোথায়?
কাকা শুনেন তো, এবারে লোকগুলো কোথায় গেছে জানেন?
হ্যাঁ, এটা তো কুবা পারিম না বাপু, কোনা দিকে অনেকদিন ধরে তো বাড়িতে নাই।
আচ্ছা দাদা, চাঁদনিদির বাপের বাড়ি কোথায়?
চাঁদনির বাপের বাড়ি ওটা তো করখা হাট খোলা।
কাকা দাঁড়ান একটু, এটা চাঁদনিদির বাবার বাড়ি না?
হ্যাঁ, আমি তো চাঁদনির বাবা।
ও আপনি ওর বাবা? আচ্ছা, আমরা চাঁদনিদির বাড়ি কয়েক মাস ধরে ঘোরাঘুরি করছি, দেখছি তালা বন্ধ, ওরা গেছে কোথায়?
ওটাই তো আমিও বলছি, ওরা গেছে কোথায়? কি করেছে জানেন? আমার মেয়েকে আমার বাড়িতে রেখে মা বাবা ছেলে কোথায় চলে গেছে কোনো খোঁজ খবরই নাই। একবার যদি খালি ওদের পাই না আমি।
তার মানে চাঁদনিদি আপনাদের বাড়িতেই আছে?
হ্যাঁ,
চাঁদনিদির নামে দেড় লাখ টাকা লোন আছে, কিস্তিটা দেন। নয় মাস ধরে কিস্তি দেয়নি।
আর আমাদের চন্দন ফাইন্যান্স থেকে এক লাখ টাকা লোন নিয়েছে, সেটারও কিস্তি দেন।
আমাদের ফাইন্যান্স থেকে পাঁচ লাখ টাকা লোন নিয়েছেন, সেটা সুদে আসলে দশ লাখ হয়ে গেছে, সেই টাকাটা দেন।
দশ লাখ! হায় সর্বনাশ! তো আমরা টাকা দিব কেন? যে টাকা নিছে তার কাছে যান, আমরা টাকা টাকা দিতে পারবো না।
কাকা কি হলো, গেলেন কোথায়?
আপনি
দরজা খুলুন।
দরজাটা খুলুন,
ও কাকা।
চাঁদনিদির নামে লোন আছে, লোনের কিস্তিটা আপনাদেরই দিতে হবে। দুদিন পর আবার আসছি।
হ্যাঁ স্যার।
লোন আপনাদেরই দিতে লাগবে।
না পাওয়া গেল না আজ তো।
ও এই জন্য তাহলে তুই রাগেছিস?
হ্যাঁ, শালা জামাই বিটির নামে সব লোন গিলা নিয়ে নে পাচা উল্টাই খাই দেয়, এখন বাড়ি ছাড়ি পালাই গেলে কোনো যোগাযোগে নাই।
ও আচ্ছা।
হ্যাঁ,
বাবা, তোমার জামাই ফোন করছে।
দে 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 মুখ দে ফোনটা। হ্যাঁ হ্যালো, আচ্ছা জামাই তোমরা কোন আছেন কত?
সেটা তো কোয়া যাবে না।
কোয়া যাবা না মানে? তোমরা যে তিনে সব কিস্তির টাকালা নিয়ে থুয়ান, কিস্তির টাকালা দিবা হবে না, এদিকে কিস্তির লোক গিলা আমার বাড়িতে আসি না অসুবিধা করে, আর তোমরা লুকাইছেন। কিস্তির টাকা গিলা দেওয়ার ব্যবস্থা করো, আর না হলে ভদ্রলোকের মতো বাড়িতে এসো।
না, যতদিন না কিস্তি টাকা শোধ হয় ততদিন আমরা বাড়ি যাবো নাই।
তাহলে কিস্তির টাকালা কে শোধ করবে?
তোমরা লোন গিলা শোধ করে দাও, তাহলে আমরা বাড়ি যাবো।
আমরা কিস্তির টাকা শোধ করিম মানে? শালা ছেচরা জামাই, তোমাক যদি মুই পাং না একদম কাটি দিলু। বিটি লাগাতো লাগাতো, ইনকা ফের ফোন লাগা। শালাক যদি মুই পাং না এখুনি শেষ করে দিবে আমাক মুই।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
শালা সুইচ অফ তোর মুই কি করিম মুই?
ওই কাকু, কিস্তিটা দেন।
এমনি মাথা গরম চে, তুই ফের আসিল। তোক মুই কুমি দি ঝাঁটাই মারিম রে শালা, ভালো মন্দ কিছু বুঝা পাসনি। আরে শালা, হ্যাঁ ধরো, আসবো কাকু।
ভগবান।